ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখ, আরে ছাব্বিশ তারিখ কবে আবি? ছাব্বিশ তারিখে কোটিপতি হয়ে যাবো মুই, কোটিপতি কোটিপতি হয়ে যাবো মুই, কোটিপতি হয়ে যাবো। ওরে বাবা রে, ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ, হ্যাঁ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ, লালে লাল লালে লাল লালে লাল লালে লাল। তুই তো মরে লালে লাল বানাই দিত, মুই লালে লাল হামস্টার, মুই একটু বইয়ে খেলি। এই ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ কবে হবে? ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ। হ্যাঁ হ্যাঁ, মুই তো কোটিপতি হয়ে যাবো এই চান্সে। পরিমণিরে বি কামটা হরিয়ালাম মুই, কোনো কথা নাই। ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ, খালি একটু কয়টা দিন একটু গোনা লাগবে খালি। ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ, যত স্টার আছে সবাই রে এই চান্সে উড়েই লইয়ামু। মুই তো বাইনখেলি এলাকা কিনে এলামু। ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ। আহারে ছাব্বিশ তারিখ কবে আইবে?
এ ভাই, এ মোবাইল এরকম টেপেন, মোবাইল ভাঙ্গি যাই ভাই, এরকম
এই মুই কোটিপতি হইতেছি জানো না? হ্যাঁ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ।
কোটিপতি। এ ভাই কেমনে কি ভাই, আমার একটু কবেন ভাই?
এই এই ঘুরে ঘুরে জানা দরকার নেই, যা হিন্দে যা।
ভাই আমি একটু কোটিপতি ভাই, আমি খরচ করি ভাই।
তুই খয়রাত করো তা তুই এইসব কোটিপতি, তোর তো স্থানই নেই কোনো কোটিপতি।
হ্যাঁ
ছাব্বিশ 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 তারিখ। আল্লাহর ভালাই জানতে হইছে ভাই মুই কেমনে কোটিপতি অমুক। আল্লাহর ভালা খাইছে খয়রাত করে আইছে কোটিপতির খবর লইতে। আগে আমার কথা হইছে, আগে আনলাম খয়রাতি না, পান্তা ভাত কসলাইয়ে খাইতাম, একটু নুনও পাইতাম না। আর আমি এক শান্তে ছাব্বিশ তারিখ কোটিপতি হইয়ে যাবো। এইবার বিএমডব্লিউ কিনবো একটা, আর এই দেশের ভিতরে যত স্টার আছে অগ বিহর মা আগে, এই হইলো কথা। আর বাংলাদেশ আর কিনবো আগে, এই হইলো মোর কথা, ঠিক আছে? ছাব্বিশ তারিখ একটু অপেক্ষা খালি, ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ আল্লাহ রে, তিরিশ বছর ধরে খয়রাত করলাম, কিন্তু ঘরে একটু চাল একটু কিছু দিতে পারলাম না, নাড়াও নাই। তাই এই গেম খেললে তো কোটিপতি ছাব্বিশ তারিখ হয়েই যাইতে আছি। তাইলে এখানে তো একটা ভবন, একশো তলা ভবন করা লাগবে, একটু মাপ দিয়ে দেখা লাগে না এখান থেকে বিএমডব্লিউ গাড়ি ঢুকবে কি না এটা দেখকে লই আগে। এক দুই তিন চার।
ওস্তাদ, কেডা ওস্তাদ না?
ও ও মা কেডা? আরে মফিস তুই
ও ওস্তাদ, আরে ওস্তাদ আমার খোঁজ দিয়ে আইছে, আমি কতদিন ধরে ভিক্ষে করতে যান না।
ধর বেটা, তুই কি ভিক্ষা করবি? এই ভিক্ষার কোনো দিন আছে এখন বেটা? মুই তো কোটি কোটি টাকার মালিক হয়ে যাইতে আছি ছাব্বিশ তারিখ। তোরে অ্যাসিস্ট্যান্ট হিসেবে মোর কোম্পানিতে মানে তোর জয়েন দিয়েছে, ঠিক আছে? এক কোটি টাকা তোর বেতন হবে প্রতি মাসে।
ওস্তাদ পাগল টাগল হয়ে গেছেন নি? মালটাল খাইয়েছেন কিছু? তিরিশ বছর ধরে খয়রাত করিয়া ঘরটাও ঠিক মতন উড়ে পারলেন না, ঘরে ঘরে টিন দেবেন হেইয়ে পারলেন না। আমি ছাব্বিশ তারিখ একবারে কোটিপতি হয়ে যাবেন, এত টাকা দেবে কে দাম মেরে?
আছে রে মফিস, আছে, দুনিয়ায় অনেক কিছুই আছে, তুই জানো না।
কি
হামস্টার আছে না, ও মরে ছাব্বিশ তারিখ কোটিপতি বানাই দেবে।
কি ওস্তাদ, ওই পাঁচটা পাঁচটা ওই যে শুনছি ওই যে স্যান্ডেল তো তার অফিস, এই নাকি আমি চাকরি পেয়েছি।
ফালার ফালা জোতার কোম্পানি মাইনি মুইলে বাংলাদেশের সবচাইতে বড় ধনী হইতে যাইতেছি ছাব্বিশ তারিখ। ওই বেটা, ওই যে গেম আছে না, গেম, হামস্টার গেম, ওই গেমে মরে বড় বানা বড় বানাই দিবে।
হ্যাঁ
ছাব্বিশ তারিখ দেখবি আনে। কথা কম, কথা কম, এই রাস্তা মাপ।
কি মাপছেন রাস্তা মাপবো?
এই বিএমডব্লিউ গাড়ি ঢুকান লাগবে হিন্দিয়া বাড়ি ঢুকবে কি নেই মাপ দে আগে।
হ্যাঁ কাদার রাস্তা ঢুকবেন আপনি,
তোরে এক কোটি টাকা বেতন তুমি হুদা
কাদার রাস্তা। হ্যাঁ তুই ক ক
রাস্তা দেখবে না, কার্পেট বিছাই দিমু।
হালার ফালার পেড়ে মনে হয় আজকে মালটা একটু বেশি পড়ছে। হালার ফালার সব উল্টো পাল্টা কথা খায়। এই কাদার রাস্তায় বলে কার্পেট বিছিয়ে বিএমডাব্লিউ কার ঢুকাইবে, কার স্যার ঢুকাইবে। আর যাই হোক, হ্যালো আজকে এরা অনেকদিন থাই তো, যা কয়টা দিন থাকি দিই, যদি কাম হয়ে যায় হেলে তো লালে লাল, হেলে মুইও কোটি কোটি হয়ে যাব।
এ আলা বালা মফি, তুই কি ফিস ফিসেই কও কি দেখি এনে একশো তলা ভবন উঠামো, একশো একশো তলা ভবন, ওই যে তোর পাঁচতলা তোরে আমি দিয়ে দিম।
কিছু না ওস্তাদ, মাপতে আছে। আচ্ছা ওস্তাদ, এ এ এক দুই
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, কোটিপতি, কোটিপতি, ছাব্বিশ তারিখ, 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 ছাব্বিশ।
তিন চার। ও কি ওস্তাদ, মোবাইলটা তো ফাটি যাইবে ওস্তাদ, মোবাইলটা ভাঙি যাইবে।
ওই ঠালার পালা, তুই এগুলো কিছু বুঝবি না। গেম খেলছো জীবনে?
না ওস্তাদ, মুই তো জীবনে এই মোবাইল চোহেই দিইনি।
এই মফিস, তুই মাপ, মোর একটু কাম আছে, বাড়িটা ম্যাপটা ভালো মতো নি কর, ম্যাপটা ভালো মতো ঠিক কর, আমি যাই।
আচ্ছা
আরে গাছটা আগাছ আগাছ ভরি একটা নারকেল হয় না, ইন্দুর খাইয়ে থয় না। আরে বুড়ো হয়ে গেছে, বুড়ো শরীরে গাছে উঠতেও পারি না, কি করি?
ছাব্বিশ তারিখ, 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 ছাব্বিশ তারিখ।
এই গাছটা বাঁচান লাগে, ময়লা গাছ ভরি তো বাঁচান লাগে, কি করবো?
মুরব্বি, মুরব্বি,
ভাই তুই এই জায়গা হারু, তুই রাস্তা আইসু তোর আইতে না মানা করছি, আমার বাড়ির আশপাশে আবি না, তুই এই রাস্তা ঢুকছো, তোর লাগে আমার মাই দিম না, তুই জান না বাইরে হেন দে রাস্তা যা, তোর যা কোনো কাজ নাই, যা আমার মাই তোর সাথে দিম না। তুই এটা খাও খরাত করে আই আইসো আমার মাই নে, তা আমার মাই বিয়ে দিম বড় লোকের লাগে, তোর লাগে মাই দিম আমার কে? আমার মাই কি বাসিয়েছে খাইয়ে? আমার মাই দিম হের মাই ফেবি লোকের লাগে, ওর লাগে মাই দিম আইসে ওটা খয়রাতি। এ বাইরে তেন বাইরে।
মুরব্বি, মুরব্বি, আমের মাইয়া মুই বিয়ে হরতে আই নাই, মুই বিয়ের মু পরিমনির।
হ্যাঁ বেটা তুই পরিমণির বিয়ে হবি না, মোর মাই তোর দ্বারা বিয়ে দিই না, তুই পরিমণির বিয়ে হবি না? পরিমণি দিয়ে আই তোর লাগে বাইরে, তুই খয়রাতি বেটা, তুই খয়রাত করে খাটা খুতিলি হেদিন আর আমি দেখছি, আমি হেদিন তোর দুইটা ঠা দিই নে, একটা খয়রাতি আইছে, খয়রাতি আমার লাগে ভাব লয়, আবার চশমা ফুটাইছে।
মেজাজটা কেমন ঠেহায়। এই ছাব্বিশ তারিখ দেখা যাবে মুরব্বি, ছাব্বিশ তারিখ দেখা যাবে, ছাব্বিশ তারিখ দেখো, আমি একশো তলা ভবন উঠাইতেছি, একশো তলা ভবন, ছাব্বিশ তারিখ দেখাম।
আচ্ছা আমি দেখবো ছাব্বিশ তারিখ কি করতে পারো যা। হ্যাঁ হ্যাঁ করিস তুই বাবান কর যাই, আমি দেখবো যা। আইছে
ছাব্বিশ তারিখ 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 ছাব্বিশ তারিখ।
বন্ধু খাবারটা কিন্তু সেই হয়েছিল। হ্যাঁ বেটা।
বন্ধু তোর এই অবস্থা কে? কি রে বন্ধু, তোর অবস্থা কি? দেহি আইতেছ ভাঙ্গে চুরে সব কি, আবার হাতের টেপও কি? আয়
ওরে বেড়া কোষ না, ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ
ছাব্বিশ ছাব্বিশ তারিখ কি আছে? ছাব্বিশ তারিখ
ছাব্বিশ তারিখ সব ছাব্বিশ ছাব্বিশ তারিখ দেখতে পাবি ছাব্বিশ তারিখ কি হয়।
তোর গেট আপটা সব চেঞ্জ হয়ে গেছে, আগে ছিলি খয়রাতি, তোর কাছে পাঁচশো টাকা আছে, এত ব্যস্ত নাই।
না বেড়া তো কথা হওয়ার সময় নাই। ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ
তো টাকা দেছে?
না টাকা দে না, ওটা পাঁচশো টাকা আছে, তোর খোঁজ নেই।
ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ দেখা হওয়ার ইচ্ছা, ছাব্বিশ তারিখ দেখা হওয়ার ইচ্ছা, ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ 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 ছাব্বিশ
এ তো টাকা না দে তো গেটা বন্ধ রুমে গেছে। ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ কি? এ কয় কি বন্ধু? এই ছাব্বিশ তারিখ কি হয় দেখবো অনেক কয় কি ও?
ছাব্বিশ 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 তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ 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 তারিখ ছাব্বিশ তারিখ
বেড়া পরীক্ষার ফি দেওয়া লাগবে না, হেডমাস্টার একটা চাপ দেয়। ওই বেড়া ভাইওরা তো খুঁজে পাই না।
ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ
এ ভাইও মোবাইল আর টেপে গিয়ে ভাইও মগো পরীক্ষার ফি লাগবে।
ছাব্বিশ তারিখ ছাব্বিশ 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 ছাব্বিশ
ভাই মনে প্রতিবন্ধী হয়ে গেছে। ওই বেড়া ও নদী গো আজকে মনে হয় হুকনো খাইছে বেশি, যাও না ছাব্বিশ ছাব্বিশ হরে।
ছাব্বিশ ছাব্বিশ
এবার ছাব্বিশ হইবে কি মগো পরীক্ষার ফি লাগবে তাড়াতাড়ি।
ছাব্বিশ তারিখ দেখা ছাব্বিশ ছাব্বিশ তারিখ দেখা ছাব্বিশ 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 তারিখ দেখা ছাব্বিশ তারিখ এই ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে ছাব্বিশ ছাব্বিশ তারিখে ছাব্বিশ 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 তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ
ছাব্বিশ দেন পরীক্ষার ফি দেন তাড়াতাড়ি। এ ভাই থাম, থাম। দেখো আলাই পাগল হয়ে গেছে, মগো পরীক্ষার ফিটি দেবে না, মগো পরীক্ষা দেবে না।
ছাব্বিশ তারিখ ছাব্বিশ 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 তারিখ ছাব্বিশ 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 তারিখ ছাব্বিশ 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 তারিখ ছাব্বিশ।
এ মতিন ভাই, তুমি এরম রাস্তার মধ্যে বের দিয়ে হইতে পারো, রাস্তাটা কি তোমার বাপের?
এই হালার ঘরে হালা তুই কে ডায়? হ্যাঁ তুই যে এই যে ক রাস্তার কথা, এই রাস্তা কয়দিন পরে ছাব্বিশ তারিখ পরে মুই কিনবো, কোটিপতি হইতেছি, ঠিক আছে? আর তোর হালা বানাইছিলাম, হালা বানাম না। তোর এই কয়দিন পরে পরিমাণে বিয়ে হতে, তোর বইনে কোনো বেল নাই, হ্যাঁ জানো?
খয়রাতির ঘরে খয়রাতি, সেদিনকেও দেখছি খয়রাত করতে, হে আবার বিয়ে হবে পরিমণি রে। এ পকেট নাই দুইটা, বাবলায় হাজার ঠার। ছাব্বিশ তারিখ দেয়, ছাব্বিশ তারিখ কি হরবা দেখবো অনেক পরিমণির বিয়ার ভাই। মুরুদ নাই মোর বইনের বিয়ার, হে আইছে পরিমণির বিয়ার। ও বাবা গো, আইছে কমে যাইছে
কপালটা পড়াইলি, এককালে জন্মের পরান পড়াইলি, কয়দিন পরে ছাব্বিশ তারিখের পরে দুদু তুমি যাইয়ে দেখকেইও তোমার বাবির একটু দেখি পরিমণির উড়াই লইয়া মনে যাও বাড়ি যাও।
আইছে পরিমণির বিয়ার, ঘুমাই ঘুমাই স্বপ্ন দেয় না, লাগিয়ে গেছে, আল্লাহ ভালো জানে।